আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে আমাদের নতুন আরেকটা টপিক, আমরা এর আগে ন্যারেশন নিয়ে আপনাদের মাঝে ভিডিও নিয়ে এসেছিলাম। এখন হচ্ছে আমরা নতুন একটা টপিক, যেটা হচ্ছে সচরাচর আমরা ন্যারেশন বা অন্যান্য যে টপিকগুলো আছে সেগুলো আমরা বাচ্চাকাল থেকে পড়ে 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 বড় হয়েছি, বাট এই যে টপিকটা modifier, এটা আমরা পাইনি কখনো, ইভেন সামনেও আর চান্স নাই, যেহেতু এইচএসসির পরে আপনারা এক একজন এক এক দিকে চলে যাবেন, তো তখনও modifier জিনিসটা আসলে আমরা খুব একটা বেশি পরিচিত থাকি না সচরাচর, ঠিক আছে। তো modifier টপিকটা নিয়ে যখন কথা বলতে যাই তখন একটা জিনিস মাথায় আসে যে যেহেতু নতুন একটা আইটেম, নতুন একটা টপিক, এটা আদতে কী বা কীভাবে কাজ করে বা কী হইতে পারে, ঠিক আছে। এটা যদি আমরা দেখতে যাই তাহলে মডিফায়ারের প্রশ্নটা বা যে কোয়েশ্চেন প্যাটার্নটা আমরা দেখব পরীক্ষার হলে, ঠিক এরকম একটা কোয়েশ্চেন আমাদের সামনে আসবে যেটা আমাদেরকে সলভ করতে হবে, ঠিক আছে। এটা এখন যারা একদমই মডিফায়ারের সাথে পরিচিত না তাদের কাছে ব্যাপারটা একটু হয়তো মনে হতে পারে যে একটু কঠিন কিছু বা এটা কি জিনিস, অনেক কিছু মাথায় আসতে পারে, but with the pave of time আমরা ইনশাল্লাহ জানতে পারবো, ঠিক আছে। তাহলে আমরা এখানে কোয়েশ্চেনটা যদি দেখি তাহলে একটু আমরা কিছুটা আইডিয়া নিতে পারবো এখানে কী কী জিনিস থাকতে পারে। যেমন এখানে কোথাও লেখা আছে প্রি মডিফাইড the noun, কোথাও লেখা আছে ইন্টেন্সিফায়ার, কোথাও লেখা আছে পজেসিভ, কোথাও লেখা আছে ইনফিনিটিভ। অনেকগুলো টার্ম আছে যেগুলো হয়তো অনেক স্টুডেন্ট এগুলো সম্পর্কে জানে না, অনেকে আছে, এমনও স্টুডেন্ট আছে যারা they have never heard about it. তো এখন আমরা আস্তে ধীরে we will try to know all this things slowly. আগে একটু আমরা দেখি সংজ্ঞা এবং প্রকারভেদ কি বলে, modifier কি জিনিস। সো modifier কি বলে, কোনো শব্দ বা বাক্যাংশ অন্য কোনো শব্দ বা বাক্যাংশের আগে বা পরে বসে তাকে বিশেষিত করলে কিংবা পরিবর্তন করলে, বিশেষিত কিংবা পরিবর্তন যখন করবে তখন সেটা হচ্ছে modifier. হ্যাঁ, আচ্ছা, তাহলে এখানে আমরা যেটা করব দেখি একটু, রূপান্তর করলে বা বিশেষিত করলে তখন যে পরিবর্তনটা, যে চেঞ্জটাকে মেইনলি modifier বলে। আমরা modifier ওয়ার্ডটাকে যদি একটু ভেঙে দেখি, modifier ওয়ার্ডটা আসলে কোত্থেকে আসছে আপনারা যদি একটু দেখেন, মডিফাই শব্দটা কিন্তু মডিফায়ারের আগের রূপ। মডিফাই মানে আমরা কি বুঝি? আমরা মডিফাই মানে যেমন অনেকেই এখন ইয়াং জেনারেশনরা তারা কী করে, car modification, bike modification, extra extra অনেক কিছু অনেক কিছু অ্যাড করে বাইকের সাথে, গাড়ির সাথে, এটা সেটা অ্যাড করে বাইকটাকে বা গাড়িটাকে আর একটু কী করতে চাই, আর একটু অ্যাট্রাকটিভ করতে চাই, ঠিক আছে। তো মডিফাই মানে রূপান্তর, ঠিক আছে। modifier মানে যেটা রূপান্তর করে, তার মানে যে সকল শব্দ, that means word, অথবা বাক্যাংশ, বাক্যাংশ বলতে আমরা যেটা বলছি সেটা হচ্ছে ফ্রেজ, ঠিক আছে। ওয়ার্ড অথবা ফ্রেজ অন্য আর একটা ওয়ার্ড অথবা ফ্রেজের আগে পিছনে বসে, এবং সেটাকে ওই যেটার আগে পিছে বসবে সেটাকে সামহাও বিশেষিত করতে পারে, চেঞ্জ করতে পারে, যে কোনো কিছু করতে পারে, তখন সেটাকে বলে মডিফায়ার। আচ্ছা, মডিফায়ারের কয়টা অংশ? মডিফায়ারের দুইটা অংশ, একটা হচ্ছে প্রি মডিফায়ার আর একটা হচ্ছে পোস্ট মডিফায়ার। প্রি মানে কি? আমরা জানি যে প্রি মানে পূর্বে, আমরা প্রি টেস্ট এক্সাম দিই কারণ হচ্ছে ওইটা টেস্টের পূর্বে নেওয়া হয়। সো প্রি শব্দটা পূর্বে, তার মানে যে মডিফায়ারটা কোনো একটা ওয়ার্ড যেটাকে আমরা চেঞ্জ করব, সেই যেটাকে আমরা চেঞ্জ করব বা যেটাকে আমরা বিশেষিত করব সেটার আগে যে গ্যাপটা থাকবে ওই গ্যাপটা যখন আমরা ফিল আপ করবো তখন সেটা প্রি মডিফায়ার। আর পোস্ট মডিফায়ার হচ্ছে যেটা পরে বসবে, that means যে ওয়ার্ডটাকে আমরা কাজ করতে যাচ্ছি, যে ওয়ার্ডটা নিয়ে আমরা কাজ করতে যাচ্ছি সেটার পরে কোনো গ্যাপ আছে এবং ওই গ্যাপটা ফিল আপ করার মাধ্যমে আগের ওয়ার্ডটা যখন বিশেষিত হয় তখন সেখানে সেটাকে বলা হয় পোস্ট মডিফায়ার, যেটা পরে বসে, ঠিক আছে। আচ্ছা, যেমন এখানে একটি এক্সাম্পল দিছে, এক্সাম্পলটা আমরা দেখলেই বুঝতে পারবো। আমরা দেখি, it's such a beautiful day, I found her mother sick. এই যে এখানে হচ্ছে, যেমন এখানে পূর্বে পরের এক্সাম্পলটা দেওয়া আছে, যেমন বিউটিফুল ডে, মাদার সিক, তাহলে মাদারকে বিশেষিত করছে সিক, আবার বিউটিফুল এটা কার কথা বলা হচ্ছে? ডে এর কথা, তার মানে ডে এর আগে যে ওয়ার্ডটা বসছে ওইটা হচ্ছে মডিফায়ার, সিকের আগে সরি মাদারের পরে যে ওয়ার্ডটা বসছে সেটা হচ্ছে সিক, সেটা হচ্ছে পোস্ট, ঠিক আছে। আচ্ছা, এটাকে আমরা দুইভাবেই করতে পারি। আবার অনেক সময় এটাও হয় যে ডে আছে, ডের আগে বিউটিফুল আছে, তার মানে বিউটিফুলটা হচ্ছে প্রি মডিফায়ার। আবার সিক আছে, সিকের আগে মাদার আছে, তাহলে সিকটাকে মাদারকে আমরা মাঝে মাঝে ধরতে পারি। ওগুলো হচ্ছে খুবই রেয়ার কেস, ঠিক আছে। বাট মেইনলি আমাদের প্রি মডিফায়ার এবং পোস্ট মডিফায়ারের কাহিনী এখানে। আচ্ছা, এরপরে যেটা আসে সেটা হচ্ছে আমরা প্রথম থেকে যদি দেখি, প্রথমে আমাদের যে টার্মটার সাথে পরিচিত হতে হবে সেটা হচ্ছে অ্যাপোজিটিভ। অ্যাপোজিটিভ কী জিনিস স্যার? অ্যাপোজিটিভ মানে হচ্ছে, অ্যাপোজিটিভ দ্বারা সাধারণত নাউন বা নাউন ফ্রেজ সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করবে। নাউন কিংবা নাউন ফ্রেজ সম্পর্কে এক্সট্রা ইনফরমেশন যখন দেওয়া হবে তখন সেটা হচ্ছে অ্যাপোজিটিভ। এখন যদি আমরা এক্সাম্পলটা দেখি, নজরুল, আমরা যদি যেটা আমাদের বোল্ড করা আছে ওইটা বাদ দিয়ে চিন্তা করি, Nazrul won the attention of everyone in his early childhood. এখানে হিজ হওয়ার কথা, দিস আসছে হয়তো, আচ্ছা যাই হোক, ইন his early childhood. তাহলে এখানে একটু খেয়াল করি, যখন আমরা এটা বাদ দিয়ে চিন্তা করব তখনও কিন্তু সেন্টেন্সটা মেক সেন্স। মেক সেন্স কীভাবে? It makes sense how? Nazrul won the attention of everyone in his early childhood, normal sentence হচ্ছে। বাট এখন যখন আমরা নজরুল সম্পর্কে একটা অতিরিক্ত তথ্য দিলাম যে নজরুল হচ্ছে আমাদের জাতীয় কবি, তার মানে হচ্ছে আমরা নজরুলকে বিশেষিত করলাম কিভাবে? নজরুল সম্পর্কে একটা অতিরিক্ত তথ্য দিয়ে, তখন সেটা হয়ে যায় অ্যাপোজিটিভ। অ্যাপোজিটিভ মানে হচ্ছে কোনো কিছু সম্পর্কে আমাদের এক্সট্রা ইনফরমেশন দেওয়া, ঠিক আছে। আমরা যদি যাই তাহলে দেখেন, আমরা যদি এরকম লিখি, ধরেন আমি লিখলাম কুয়াকাটা, ঠিক আছে, এরপর আমি একটা গ্যাপ দিলাম, এরপর লিখলাম is a beautiful place to visit. তাহলে আমি লিখলাম Kuakata is a beautiful place to visit. তাহলে এখানে আমরা এটা লিখলে কিন্তু হচ্ছে যে কুয়াকাটা একটা বিউটিফুল প্লেস টু ভিজিট, ঠিক আছে। তাহলে এখানে আমরা অ্যাপোজিটিভ কি লিখতে পারি? অ্যাপোজিটিভ কীরকম লিখতে পারি? এখন ধরেন কুয়াকাটা সম্পর্কে কেউ একজন জানে না যে কুয়াকাটা কী জিনিস, ঠিক আছে, তখন সে জিজ্ঞেস করতে পারে যে কুয়াকাটা কি, এটা কোথায় অবস্থিত, কত কত প্রশ্ন আসে না। তাহলে আমরা লিখতে পারি Kuakata a place in Bangladesh. তাহলে কি হলো, আমরা কুয়াকাটা সম্পর্কে একটা এক্সট্রা ইনফরমেশন দিলাম যে কুয়াকাটাটা কোথায় অবস্থিত, বাংলাদেশে অবস্থিত। এবং পরবর্তীতে আমরা বুঝলাম যে বিউটিফুল প্লেস টু ভিজিট অথবা Kuakata a tourist spot, sorry a tourist spot, ঠিক আছে। তাহলে এই যে ট্যুরিস্ট স্পট লিখলাম, তাহলে এটাই হচ্ছে অ্যাপোজিটিভ, ঠিক আছে। নেক্সট আমাদের যেটা আসে সেটা হচ্ছে ইন্টেন্সিফায়ার। ইন্টেন্সিফায়ার কিভাবে? ইন্টেন্সিফায়ার যেটা করতে হয়, ইন্টেন্সিফায়ারে আমরা কিছু কিছু অ্যাডজেক্টিভ থাকে যেগুলো অলরেডি অ্যাডজেক্টিভটা অ্যাডজেক্টিভের কাজ করতেছে। আমরা দেখতে পারি যে অ্যাডজেক্টিভটা অলরেডি অ্যাডজেক্টিভটা it's well enough. ধরুন আমি লিখলাম Sharmin is a, আমি লিখলাম Sharmin is a talented girl. এখন Sharmin is a talented girl যখন আমি লিখলাম তখন কি হলো স্যার? তখন আমি যখন লিখলাম ট্যালেন্টেড, ট্যালেন্টেডটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এখন ইন্টেন্সিফায়ারের কাজ কি? ইন্টেন্সিফায়ারের কাজ হচ্ছে এই অ্যাডজেক্টিভটাকে আরও বিশেষিত করা। আপনি কাউকে বললেন Sharmin is a talented girl, তখন আরেকজন বলল শুধু ট্যালেন্টেড, সে তো অনেক বেশি ট্যালেন্টেড। তাহলে কি হচ্ছে, কেউ একজন বলছে যে সে অনেক বেশি ট্যালেন্টেড, তাহলে is a very talented girl. তাহলে এই যে ভেরি ওয়ার্ডটা আমরা ইউজ করলাম, এটা হচ্ছে ট্যালেন্টেড ওয়ার্ডটাকে কি করলো, বিশেষিত করলো, আরও বেশি জোর দিল এটার উপরে, এবং সেই জন্য এটা হচ্ছে ইন্টেন্সিফায়ার। ইন্টেন্সিফাই মানে কোনো কিছুর পরিধি ব্যাপকভাবে বোঝানো, কোনো কিছুর জোর, কোনো কিছুর উপর গুরুত্ব দেওয়া খুব বেশি পরিমাণে। যেমন আমরা এখানে লিখছি সাধারণত বাক্যের অন্তর্ভুক্ত কোনো ওয়ার্ডের উপর গুরুত্ব বা জোর প্রদান করে, মানে ওটাকে আরও বেশি, আরও হাইলি রেট করার জন্যে, আরও বেশি এক্সট্রিম বোঝানোর জন্যে, ওটার ইম্পর্টেন্সটা আরও বেশি বোঝানোর জন্যে আমরা যে সকল ওয়ার্ডস ইউজ করব সেগুলোই হচ্ছে ইন্টেন্সিফায়ার। যেমন হচ্ছে অ্যাবসোলুটলি আপনি লিখতে পারেন, কমপ্লিটলি লিখতে পারেন, এক্সট্রিমলি, হাইলি, এনাফ। দেখেন এগুলো সবগুলো কিন্তু যা যা এখানে আমরা লিখেছি সবগুলোরই কিন্তু আলটিমেটলি আপনি যদি কোনো অ্যাডজেক্টিভের আগে ইউজ করেন বা কোনো ওয়ার্ডের আগে ইউজ করেন, তখন দেখবেন যে ওই ওয়ার্ডটা আরও বেশি গুরুত্ব পাচ্ছে, আরও বেশি ওটার উপরে জোর প্রদান করা হচ্ছে।
নেক্সট যেটা আসছে আমাদের সেটা হচ্ছে ডেমনস্ট্রেটিভস। ডেমনস্ট্রেটিভস খুবই ইজি একটা টার্ম, এখানে খুব একটা কিছু মনে রাখার নেই। এটা হচ্ছে জাস্ট চারটা জিনিস। নির্দেশক শব্দ বোঝায় এটাকে। নির্দেশক বলতে হচ্ছে যেটা দিয়ে আপনি নির্দেশ করতে পারবেন, ক্ল্যারিফাই করতে পারবেন, স্পেসিফাই করতে পারবেন। সো ওই সকল ওয়ার্ডসগুলোকে আমরা ডেমনস্ট্রেটিভ বলি। এমন কিছু শব্দ যেগুলো দিয়ে কোনো নির্দিষ্ট ব্যক্তি বস্তুকে নির্দেশ বা দেখানো হয়, ঠিক আছে? অর্থাৎ কাছে না দূরে এটা বোঝানো যায়, যেমন this, that, this, those, ঠিক আছে? এখন দেখেন এখানে এই চারটা যদি আপনি মনে রাখেন তাহলে মোটামুটি আপনি ডেমনস্ট্রেটিভ আর কিছু মনে রাখতে হবে না। তাহলে this, that, this, those. এখন এখানে দিস এবং দিজ এর কাজ কি কি? দিস এবং দিস দুইটাই in a sense both are same. কিভাবে? দুইটাই বোঝাচ্ছে কাছের, দেখেন দুইটাই কাছের। আবার দ্যাট এবং দোজ দুইটাই সেম এক ইন আ সেন্স, যে দুইটাই হচ্ছে দূরের জিনিসকে বোঝায়, ঠিক আছে? আবার দিস এবং দ্যাট এক ইন আ সেন্স, যে দুইটাই এক বচন, আবার এটা হচ্ছে দুইটাই বহু বচন, ওদিক থেকে ওরা সেম, ঠিক আছে? তাহলে ওদেরকে আমরা মনে রাখবো কিভাবে? This, that, this, those. যদি আমরা সিঙ্গুলার মনে রাখতে চাই, সিঙ্গুলারের জন্য দিস এবং দ্যাট, এবং যখন প্লুরাল বলি, আমরা প্লুরাল কিছুকে নির্দেশ করতে চাই, তখন আমরা বলবো দিস অথবা দোজ, ঠিক আছে? তাহলে এইবার দেখেন কাছের আর দূরের কাহিনীটা কি স্যার? কাছের বলতে আপনি খেয়াল করবেন, মনে করেন এই যে পেনটা, এটা আমার হাতে আছে, তাহলে আমি বললাম this is my pen. যখন আমি কারোর সামনে বলছি যে এটা কার কলম, this is my pen. But এই সেম পেনটাকে যখন আমি একটু দূরে রাখলাম, ধরেন আমি এখানে রাখলাম এবং আমি তখন এটাকে পয়েন্ট করলাম, that is my pen, কারণ এটা আমার কাছে নাই, এটা একটু দূরে, তার মানে একটু দূরত্ব বোঝানোর জন্য আমরা that use করছি। Is that clear? Okay, same thing goes for the plural thing. যেমন এখানে হচ্ছে দুইটা জিনিস, আমি বললাম these are the elements that I use for my online classes. তাহলে আমি যখন বলছি এটা আমার হাতে যেহেতু আছে, তখন আমি বলছি these are the elements that I use for my online classes. But যখন সেম জিনিসগুলোকে আমি দূরে রাখলাম আবার এবং রেখে বললাম those are the elements that I use for my online classes, তাহলে দেখেন যখন এটা আমার থেকে দূরে বোঝাচ্ছি তখন দোজ, যখন জিনিসগুলোকে আমি কাছে নিচ্ছি তখন দিজ. সেমভাবে যখন জিনিস হয়ে যাচ্ছে একটা, this is my pen, যখন হয়ে যাচ্ছে দূরে, that is my pen. I hope I have made myself clear. Okay, so আমরা নেক্সট জিনিসটাতে যাই, সেটা হচ্ছে পজেসিভ। পজেসিভ টার্মটা আমি আগেও বুঝিয়েছি ন্যারেশনের টাইমে একবার, আবার বলছি। পজেসিভ বলতে যেটা হচ্ছে কোনো কিছুর মালিকানা বা অধিকার বোঝায়, যেটা আপনি বোঝাতে পারবেন যেটা আমার, ঠিক আছে? আপনারা এটা খুব ভালো বোঝার কথা এই জেনারেশনটা, এটা আমি আগেও বলেছি। পজেসিভ, কেউ খুব বেশি পজেসিভ, যে সে খুব বেশি পজেসিভ, সে পজেসিভ মানে কি? সে খুব বেশি অধিকার খাটাতে চায়। অধিকার আমরা কখন খাটাই? যখন কোনো কিছুকে আমরা আমাদের মনে করি। যেমন এই জিনিসগুলোকে আমি বললাম আমার, আমি বললাম এটা আমি ছাড়া কেউ ইউজ করতে পারবে না, তাহলে আমি বললাম this is my pen. এই যে মাই বললাম, এই মাই ওয়ার্ডটা হচ্ছে পজেসিভ। তাহলে এই যে দেখেন my, his, her, their, Rahim's, Karim's, যে কোনো কিছু, যে কোনো মালিকানা বোঝানোর জন্য whatever words you are using, ওটাই হচ্ছে পজেসিভ হয়ে যায়। আমি যদি আমার বলি মাই, তোমার বলি ইয়োর, তাদের বললাম দেয়ার, তাহলে these things, all these things are possessive. Okay, so next up we have infinitive. What is infinitive, sir? Infinitive খুবই বেসিক একটা জিনিস, খুবই সিম্পল একটা জিনিস। টু প্লাস ভার্ব দিয়ে আপনি যে কোনো কিছু বিল্ড করলেই সেটা ইনফিনিটিভ হয়ে যাবে। Anything you do with to plus main verb, that becomes an infinitive. তাহলে দেখি যা সেন্টেন্সের নাউন অ্যাডজেক্টিভ দরকার নেই, আপনি যদি এটা যদি মনে রাখতে না চান এটা দরকারও নেই। আমার দরকার হচ্ছে আপনি এটা লিখতে পারছেন কিনা, টু প্লাস মেইন ভার্ব লিখতে পারছেন কিনা, ঠিক আছে? যেমন to read, to learn, to help. আমি যদি সেন্টেন্স লিখি I went there last night, I went there last night, then আমি রাখলাম এখানে, এরপর লিখলাম my friend, ঠিক আছে? দেখেন আমি লিখলাম I went there last night, এরপর আমি গ্যাপ দিয়ে দিলাম, এরপর লিখলাম my friend. এখন এখানে বললাম আমাদেরকে ইউজ অ্যান ইনফিনিটিভ, ঠিক আছে? ইউজ অ্যান ইনফিনিটিভ যখন বললো, আমরা জানি যে ইনফিনিটিভ মানে আমাদেরকে লিখতে হয় to plus main verb, that means একটা টু তো অবশ্যই আসবে, আমরা টুটা লিখে ফেললাম। এখন টু লেখার পরে আমাদের মাথায় আসতে পারে যে কেন গেছি, ফ্রেন্ড, ফ্রেন্ডের সাথে কানেক্টেড, লাস্ট নাইট, তাহলে আমি আমার ফ্রেন্ডকে কি হেল্প করতে গিয়েছি, to meet my friend, meet করতে গিয়েছি। অথবা আপনি কোনো ফ্রেন্ডের উপরে রাগ, to show my anger to my friend, লম্বা হয়ে যায়, আরেকটু ইজি করি, টু স্ল্যাপ my friend, থাপড়ে দিয়েছেন বন্ধুকে, হয়ে যাচ্ছে। তাহলে আমরা লিখতে পারি to meet, to slap, to see, anything you like, ঠিক আছে? টু এর সাথে আপনি যে কোনো একটা ভার্ব লাগিয়ে দিলে সেটা হচ্ছে ইনফিনিটিভ হয়ে যায়। Next up we have quantifier. Quantifier কি জিনিস স্যার? কোয়ান্টিফায়ার মানে হচ্ছে যখন যেখানে আপনি কি বোঝাবেন, পরিমাণ বা সংখ্যা নির্দেশ করবেন, তখন সেটা হচ্ছে কোয়ান্টিফায়ার। পরিমাণ যা যা বোঝানো যায়, some, much, many, a lot of, little, যেটা দিয়ে আপনি পরিমাণ বোঝাতে পারবেন সেটাই হচ্ছে কি বলছে কোয়ান্টিফায়ার। কোয়ান্টিফায়ারে পরিমাণও বোঝাতে পারবেন, সংখ্যাও বোঝাতে পারবেন, ঠিক আছে? নাম্বারও লিখতে পারবেন সামটাইমস, ঠিক আছে? আচ্ছা, তাহলে যেমন I have some books, ঠিক আছে? I have a lot of books, I have many gadgets, ঠিক আছে? যখন আপনি পরিমাণটা বোঝাচ্ছেন তখন এই ওয়ার্ডসগুলো যখন আপনি ইউজ করবেন তখন সেটা হয়ে যাবে মডিফায়ারের মধ্যে কোয়ান্টিফায়ার একটা টার্ম, ঠিক আছে?
ওকে, সো নেক্সট আপ আমাদের আছে পার্টিসিপল। এটা দিয়ে আমরা আজকের ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। দেখি আমরা পার্টিসিপলের মধ্যে আমাদেরকে বলছে এটা কি করে, ভার্বের এমন একটা রূপ যা সেন্টেন্সে অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে এবং নাউন বা প্রোনাউনকে বিশেষিত করে। ঠিক আছে, সবগুলোই আমরা জানি যে বিশেষিতই করে, they don't do anything else modifier, ওরা সবসময় এটাই করে, তাকে পার্টিসিপল বলা হয়। আচ্ছা, কি বললো? টাইপস অফ পার্টিসিপল। তাহলে তার মানে টাইপস যেহেতু বলেছে, that means এখানে একের অধিক রকমের মডিফায়ার আছে, সরি পার্টিসিপল আছে। So first up we have got present participle. So present participle কি জিনিস স্যার? প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে ভার্ব প্লাস আইএনজি রূপে গঠিত পার্টিসিপলকে প্রেজেন্ট পার্টিসিপল বলা হয়। কি বলছে স্যার? ভার্ব প্লাস আইএনজি রূপে গঠিত পার্টিসিপলকে প্রেজেন্ট পার্টিসিপল বলা হয়। তার মানে হচ্ছে ভার্বের সাথে যখন আপনি আইএনজি লাগিয়ে দিবেন এবং সেটা অ্যাডজেক্টিভের মতো কাজ করবে, তখন সেটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। এটি সাধারণত কোনো নাউনের চলমান কাজ বা অবস্থা বোঝায়, অ্যাডজেক্টিভের মতো কাজ করে। ঠিক আছে, যেমন the crying baby needs food. তাহলে এই যে আমি ক্রাইং বেবি বললাম, ক্রাইংটা is an adjective. Why sir? কারণ হচ্ছে বেবিটা সম্পর্কে আমরা যখন জানতে পারছি যে বেবিটা কি করছে, কেন কান্না করছে, সরি বেবিটা কি করছে, কান্না করছে, কান্না করার কারণে আমি বুঝতে পারলাম বেবিটার খাবার দরকার। ঠিক আছে, তাহলে যখন আমি বেবিটার অবস্থা প্রকাশ করছি, আমরা জানি যে adjective, what does it mean? Adjective হচ্ছে কি কাজ করে, এটা হচ্ছে দোষ বোঝায়, গুণ বোঝায় বা অবস্থা বোঝায়। ঠিক আছে, তাহলে এখানে দোষ বা গুণ ধরতে পারি আমরা, ক্রাইংটা দোষ ধরতে পারি, বাট বাচ্চা মানুষ কান্না করবেই, সো দোষ না ধরে আমরা অবস্থা বোঝাচ্ছে। সেমভাবে a running train is dangerous. তাহলে ট্রেন নর্মালি আমরা বলবো না যে ট্রেন is dangerous, normally আপনি কিন্তু বলতে পারবেন না যে ট্রেন ডেঞ্জারাস, আপনি বললেন কেন dangerous? Then you will say why is it dangerous, why do think it's dangerous, because when it runs it becomes dangerous. তার মানে a running train is dangerous. তাহলে এই রানিংটা বোঝাচ্ছে ট্রেন, যে ট্রেনটা হচ্ছে চলমান ট্রেন, চলমান ট্রেনটা বোঝাচ্ছে। তার মানে ভার্বের সাথে আইএনজি লাগিয়ে দিচ্ছে, আমি রান প্লাস আইএনজি করার কারণে রানিং হয়ে গিয়েছে এবং এটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, এবং that's why it's called present participle. Next আমাদের যেটা আছে সেটা হচ্ছে পাস্ট পার্টিসিপল। ঠিক আছে, পাস্ট পার্টিসিপল কি জিনিস স্যার? ভার্বের থার্ড ফর্ম, এটা আমরা সবাই জানি, V3 যেটা সেটাই পাস্ট পার্টিসিপল, এবং এটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হলে তখন সেটা পাস্ট পার্টিসিপল বলা হয়। ঠিক আছে, not necessarily it has to be an adjective every time, but it works as an adjective or it looks like it's working like an adjective. ঠিক আছে, তাহলে এখানে কি বোঝায়? কাজ সম্পন্ন হওয়া, প্যাসিভ অর্থ বোঝাই। এটা আপনাদেরকে বোঝানোর দরকার নেই, কারণ আপনারা জানেন V3 কীভাবে করে। পাস্ট পার্টিসিপল যখন আপনাদেরকে ইউজ করতে বলবে আপনারা V3 বসাই দিবেন, যেটা সেন্টেন্সের সাথে কি করে সামঞ্জস্যপূর্ণ হয় সেটাই আপনারা বসাবেন। যেমন the broken chair is useless, a written letter was found. So these are the V3 form of main verbs, break থেকে ব্রোকেন, রাইট থেকে রিটেন। এরপরে যেটা আছে আমাদের জিরান্ড বা যা কিছু আছে আমাদের নেক্সট আপ, ওগুলো আমরা নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের সাথে ডিসকাস করব। টিল then আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ওয়ার্ড অ্যান্ড কোডের সাথে থাকবেন। সালামু আলাইকুম।